কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, হায় হায় সকলে বাঁকায় পাইলাম নৌকা খানি, বাঁকা রে না জানি রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। প্রেম সব ভুয়া। এই প্রেম যদি কোরআনের সাথে করেন আপনি কেই না। কবি জসীমউদ্দিন কয়, প্রেম করছিলাম কতজনের সাথে, কতজনের মন দিলাম প্রাণ দিলাম, লাভ হইল না। শেষ মেশ নদীর লগে প্রেম করলাম, গোমতী নদীর সিটিং বাঁকা সোজা নাই, কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, বাঁকা গাঙ্গের পানি। সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, হায় হায় সকলে বাঁকায় পাইলাম নৌকা খানি, বাঁকা রে না জানি রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। শেষ করি, কি মজা। ও নদীরও ভালোবাসতাম, এটাও বাঁকা। কতজনের লগে প্রেম করলাম, সব সিটিং বিয়ে হইতা। আজ বাদ দিয়েছে কি ভাবি যদি দু একটা কমলা করে তিনজন কুত্তা সোয়া তিনটে কামড় দিছে। এরকম সিটিং মহিলা আমাদের নোয়াখালী নাই রে। তো আমরা রান্দি বাড়ি খাওয়াইলাম, হুজুর করে মাহফিলে বেশি করলো। শেষ করি। ও মনরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া।
পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দু রক্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে, অন্তর কালা। ইনশাআল্লাহ কত সুন্দর গান গাইতে আছে। গান গাইতেছি তো তোকে বাসা আটকাই তুই বলছা আয়াত কইতে মাতস তুই এমনি তো, এই জন্য তোর জীবাণু দিয়ে দেখতে আছে, করোনা ভাইরাসের জীবাণু দিয়ে। আল্লাহ আল্লাহ শাহানু কয় বান্দা, আমি আল্লাহর সাথে প্রেম করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আমি আল্লাহকে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা আমি আল্লাহকে বেশি এবং বেশি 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 ভালোবাসি।